আসসালামু আলাইকুম বন্ধুরা, এবছর ধানের বাম্পার ফলন হবে দেখে বোঝা যাচ্ছে। এটা 48 জাতের ধান, অনেক বড় বড় শীষ, পাক ধরেছে, পেকেও গেছে অটোমেটিকলি। আর এদিকে 75-এর ধান, 75-এর ধানগুলো পেকে গেছে। এবছর বাম্পার ফলন হবে ধানের। রোগ ব্যারামও বেশি, জমি থেকে কোনো পানি নিষ্কাশন করা সম্ভব হচ্ছে না। চারিদিকে শুধু ধান আর ধান। আকাশের প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে আজকে।